ছেলে মেয়েদেরকে অতি আদরে অলস না বানাইয়া কর্মঠ বানানো উচিত। আমরা করি কি, ছেলে মেয়েদের এত আদর করি, কোনো কাজ করতে দেই না, বলি যে ও পারবে না, কিন্তু এটা কখনোই করা উচিত না। ওরা ছোট মানুষ, ওদের সামর্থ্য যতটুকু কুলায় ওদেরকে ততটুকু কাজ করতে দেওয়া উচিত। আমরা যে একবারই পারবে না বলে যে কোনো কাজই করতে দেই না, এটা কিন্তু ঠিক না। ওরা হয়তো একটু দুষ্টুমি করবে, যাই করুক না কেন, খেলার ছলে হলেও ওদেরকে দিয়ে কোনো কাজ করানো উচিত। এই যে দেখতেছেন না, আমার ছেলে একটা কাঁথা ভাঁজ করতেছে, এটা কিন্তু আমার ছোট মেয়ের কাঁথা। ওর প্রতিদিন অনেক কাঁথা জমা হয়। আমি প্রতিদিন সন্ধ্যার সময় ব্যালকনি থেকে আমাদের সবার কাপড় চোপড়, বাবুর কাঁথা এগুলো নিয়ে এসে ও আমার ছেলে মেয়েদেরকে নিয়ে একসাথে ভাঁজ করি। মেয়েও ভাঁজ করে, ছেলেও ভাঁজ করে। দেখেন না, এখন ভাঁজ করতে করতে আমার ছেলে ভাঁজ করা শিখে গেছে। কিন্তু ও করে কি, ভাঁজ করার সময় একটু দুষ্টামি করে, ও স্থিরভাবেই করে না। কিন্তু আমার কথা হচ্ছে ও ছোট মানুষ, ও দুষ্টুমি তো করবেই, কিন্তু দুষ্টামির ছলে যতটুকু কাজ করে, এটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। কারণ ছেলে মেয়েদেরকে যদি এখন কোনো কাজ শিখিয়ে না হয়, ওরা কিন্তু ভবিষ্যতে অলস হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে কিন্তু এটা কিন্তু মা বাবার উপরেই প্রভাব পড়বে। ধরেন মা বাবা অসুস্থ বা একটা সমস্যা হইলে একটা জিনিস দরকার, কিন্তু ছেলে মেয়েরা কইলে শুনবে না, আলিশামি করবে। হেতে ছোটবেলা থেকেই কিন্তু ছেলে মেয়ের কর্মঠ বানানো উচিত, কাজ শেখানো উচিত। আমার ছেলে মেয়ে, ওর বাবা যদি অসুস্থ হয়, যদি মাথায় পানি দিই, মেয়েও মগ নিয়ে টানাটানি করে, আমি বাবার মাথায় পানি দিয়ে দেবো, ছেলেও টানাটানি করে। আর আল্লাহর রহমতে আমার মেয়ে প্রায় একদিন আধা ঘন্টার উপরে মাথায় পানি দিছে। আমি এত বললাম যে তোমার হাত ব্যথা হয়ে যাবে, হাত ব্যথা হয়েছে কিনা আমার কাছে দাও, আমি মাথায় পানি দিয়ে দিই। না, সে নিজেই মাথায় পানি দিয়ে দেবে। তারপর ওরা সোফার কুশন টুশন সবকিছু বিভিন্ন সময় এলোমেলো করে, আবার পরবর্তীতে নিজেরাই গুছিয়ে রাখে। আমি ওদেরকে বুঝাই যে তোমরা এগুলো এলোমেলো করছো, আম্মুর তো কষ্ট হয় গুছাতে, তোমরা কি বোঝো না? তোমাদের তো উচিত সবসময় আম্মুকে হেল্প করা, সে একা মানুষ কত কাজ করে, কত কষ্ট হয়। তখন ছেলে মেয়েরা বলে হ্যাঁ আমরা তো বুঝি। পরে ওরা নিজেরাই আমাকে বিভিন্ন কাজে সহযোগিতা করার চেষ্টা করে। এমনকি আমি রান্না করতে গেলেও ওদেরকে বলি আমাকে ফ্রিজ থেকে এটা এনে দাও, ওটা এনে দাও, বা আমার সবজিটা ছিলে দাও। ওরা পারে না, তবুও চেষ্টা তো করে, এটাই তো অনেক কিছু। তারপর সন্ধ্যার পর ব্যালকনি থেকে যে ওদের কাপড় চোপড় আনে, ওরা কিন্তু ভাঁজ করে ওদের নিজেদের কাপড় চোপড় নিজেরাই নিজেদের ওয়ার্ড্রোবের মধ্যে নিজেদের তাকে রেখে আসে। তারপর ওরা ছোট হলেও আমি কিন্তু ওদের সবসময় পছন্দ অপছন্দের গুরুত্ব দিই। এমনকি বিছানায় একটা চাদর বিছাতে গেলেও ওদেরকে জিজ্ঞেস করি, দেখো তো কোন চাদরটা বিছালে সুন্দর লাগবে, ভাল লাগবে কিনা। জানালার পর্দার ক্ষেত্রেও বলি যে কোন পর্দাটা টানাবো, কোনটা সুন্দর লাগবে। সবসময় আমি ওদের কাছে জিজ্ঞেস করি, যে কোনো কিছু ওদের কাছে জিজ্ঞেস করেই করার চেষ্টা করি। এতে কিন্তু ওরাও আসলে কোনটা সুন্দর, কোনটা অসুন্দর, কোনটা ভালো লাগবে, এইসব। এতে বাচ্চারা সব ক্ষেত্রে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া শিখে যাবে। অনেক সময় আমরা মনে করি যে ও ছোট মানুষ, ওর সিদ্ধান্তের কি দরকার, ওর দ্বারা জিজ্ঞেস করার দরকার আছে, মোরা বড় মানুষ, মোরা যা সিদ্ধান্ত নেবো হ্যাঁ এই ঠিক আছে। কিন্তু এটা কিন্তু উচিত না। ছোট মানুষ হইলেও ওর তো একটা পছন্দ অপছন্দ আছে, আর ছোট মানুষের পছন্দ অপছন্দেরও একটা গুরুত্ব দেওয়া উচিত।